মেহতাব ভাই, আমাকে 3000 টাকা ধার দিবি?
দিতে পারি, 3000 টাকা নিলে 2000 টাকা এক্সট্রা দিতে হবে।
2000 টাকা?
দাদা, টিউশনির টাকা না দিলে পড়াবে না বলছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে ওই টাকাটাই দে।
এনে টাকা।
এই এক সপ্তাহ কাজ করে এই সুদের টাকাটাই হলো, যা এটাই দিয়ে আসি। হ্যাঁ না, সুদের টাকাটা, আসলটা পরে দেবো এখন।
দাদা, আমায় রোজ 4 কিলো পথ হেঁটে যেতে হয়। আমাকে যদি সাইকেল না কিনে দাও, আমার পড়াশোনাটা আর হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। মেহতাব, আমাকে আর 5000 টাকা ধার দে।
দিতে পারি, আগের তো 3000 টাকা বাকি আছে, আর এখন 5000 টাকা, 8000 টাকা। এক মাসের মধ্যে তোকে 4000 টাকা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই দে।
দাদা, আমাকে 50,000 টাকা ধার দিতে পারবেন? আমার ভাইকে হসপিটালে ভর্তি করতে হবে।
তোকে দিতে পারি 1 লাখ টাকা, আমাকে সুদ দিতে হবে, তারপর এক মাসের ভিতরে।
কি বলছেন, এত টাকা সুদ চাইছেন কেন? আর এক মাসের মধ্যে এতগুলো টাকা কি করে সম্ভব? দাদা, আমার টাকাটা খুব প্রয়োজন, টাকাটা দিন।
তুই যখন রাহুলের সাথে ব্যবহারটা করছিলি, ভেবে দেখেছিস একবারও কাজটা তুই ঠিক করছিস কি না?
দাদা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, রাহুলের সাথে ওই ব্যবহারটা করা ঠিক হয়নি। আমাকে ক্ষমা করে দিন দাদা, আমার ভুল হয়ে গেছে।